প্রচুর প্রচুর আমার কাছে একটা টাইমে ফোন, মেসেজ, মেল এসছে যে দিদি তোমার অফলাইন ডান্স ক্লাস কবে শুরু হবে? এই যে তোমাদের জন্য গুড নিউজ চলে এসেছে। আমার dance floor full ready, mirror বসানো আজকে পুরো কমপ্লিট হয়ে গেল। খুব শীঘ্রই শুরু হতে চলেছে অফলাইন ডান্স ক্লাস। এখানে ওয়েস্টার্ন ডান্স ফর্ম মানে Bollywood, hip hop, waacking, freestyle নানান ডান্স ফর্ম শেখানো হবে। আর এই পাশের ঘরটা হচ্ছে আমার ফটোশ্যুটের সেট আপ। এটা হচ্ছে আমার ফেভারিট প্লেস, মেকআপ টেবিল, যেখানে বসে তোমরা রেডি হতে পারবে video shoot, dance shoot, reel shoot, photoshoot, podcast interview, short films, যে কোনো কাজে পারপাসে এখানে রেন্টে দেওয়া হচ্ছে। তো যারা যারা শর্ট ফিল্ম, ইন্টারভিউ বা ভিডিও শ্যুট বানাতে চাও, ডান্স শ্যুট বানাতে চাও বা নিজেদের ডান্স ক্লাস নিতে চাও, তারা এখানে চাইলে যোগাযোগ করতে পারো। খুবই রিজনেবল প্রাইসেস, ফোন করলেই তোমরা জানতে পেরে যাবে এখানকার সমস্ত ডিটেলস। উফ, আজকে আমি ভীষণ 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 হ্যাপি, কারণ একটা আমার স্বপ্ন পূরণ হচ্ছে, আমার ডান্স ফ্লোর রেডি হচ্ছে। আগে আমি যেখানে ডান্স শেখাতাম সেই জায়গাটা তো অনেকদিন আগেই আমরা ছেড়ে চলে এসেছি, আবার নতুন করে আমার ডান্স ফ্লোর রেডি হচ্ছে। তো আমার ডান্স ফ্লোর ফুল রেডি, এই হচ্ছে আমার মিরর লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেরি না করে ঝটপট যোগাযোগ করে ফেলো, অ্যাডমিশন নিয়ে ফেলো, আর খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হতে চলেছে। আর যারা যারা short film, reels, dance video বানাতে চাও তারাও যোগাযোগ করে ফেলতে পারো। সো টাটা সবাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই।